আমি তোমাকে অনেক ভালোবাসা দেব, তুমি কোনো ভয় পেও না তো।
তারপরও
কোনো কথাই আমি শুনতে চাই না। আজকে তোমাকে কাছে পেয়েছি, আর সব কিছুই হবে।
আপু এখন কি করব বলো?
থাক বোন, কান্না করিস না, যা হবার হয়ে গেছে, কান্না করে কি হবে বল?
কিন্তু ভিডিওটা,
ভিডিওটা সেটা তো আমিও ভাবতেছি রে।
দাঁড়াও কল দিছে ও।
কথা বল,
হ্যালো,
কি ব্যাপার, তোমাকে যে 2 লক্ষ টাকার কথা বললাম সেটার কি ব্যবস্থা করলে?
দেখো 2 লক্ষ টাকা কোথায় পাবো? তাছাড়া তুমি তো জানো আমার বাবা মা নেই, আমরা দুই বোন, ছোটবেলা থেকে অনেক কষ্টে মানুষ হয়েছি, কিন্তু এই 2 লক্ষ টাকা কোথা থেকে দিব? তাছাড়া তোমাকে তো ভালোবেসে আমি তোমার সাথে রুম ডেট করছি, আর তুমি আমার দুর্বলতার সুযোগ কেন নিছো বলো? তুমি আমার সাথে এটা করো না, ভিডিওটা ডিলিট করে দাও।
শোনো, তোমার এই মিষ্টি কথায় না আমার চিড়ে ভিজবে না। আমি যেটা বলেছি সেটাই করব। যদি টাকা ব্যবস্থা করে দিতে না পারো তাহলে যে ভিডিওটা আছে না, ভিডিওটা ভাইরাল করে দিব। তখন আমিও দেখব তোমার মুখটা কিভাবে সমাজের ভিতরে দেখাও, বুঝেছো?
শোনো, হ্যালো, ও তো ফোন কেটে দিছে, এখন কি হবে আপু বলো? কি করব? ভিডিওটা যদি ভাইরাল করে দেয় তাহলে তো মান সম্মান সব শেষ হয়ে যাবে।
দেখি কি করা যায়, এত ভেঙে পড়িস না তো, কোন এক ব্যবস্থা হয়ে যাবে।
আমি কিচ্ছুই বুঝতেছি না আপু, কি করব?
আর কান্না করিস না বোন আমার, প্লিজ চল যাই আমার সাথে, ও কোথায় আছে সেখানে নিয়ে চল, আমি ওর সাথে কথা বলবো, চল।
ঠিক আছে আপু চলো।
মন আমার দেহ ঘড়ি। কি ব্যাপার, তোমরা এখানে কেন?
দেখো আমার আপু, এটা বড় আপু, আমি ওনাকে নিয়ে আসছি, তুমি ভিডিওটা ডিলিট করে দাও না, এত বড় সর্বনাশ করো না আমার।
ওরে বাবা, বড় বোনকে সাথে করে নিয়ে আসছো, অনেক ভয় পাইছি। আপা প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। শোনো, তোমাকে তো ফোনেই বলেছিলাম আমার 2 লক্ষ টাকা না হলে এই ভিডিও ভাইরাল করতে আমার বিন্দু মাত্র সময় লাগবে না, বুঝেছ?
ভাই, আমি তো আপনার বোনের মতো, তো আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করতেছি। আমার ছোট বোনটা, আমাদের মা বাবা কেউ নেই, প্লিজ ওর মুখে দিয়ে তাকানো যাচ্ছে না, ওর জীবনটা নষ্ট করে দিন না ভাই।
আরে মনের এই ভিতরে আঘাতটা লাগছে, তাও আমার মন গলে নাই। শোনেন, আপনার বোন আর আমার ভিতরে যা কিছু ছিল সবই মাত্র নাটক। আমার কাজই হইতেছে মেয়েদের জীবন নষ্ট করা, বোঝেন নাই? মানে মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে ওই যে ভিডিওগুলো করা আর তাদের কাছ থেকে টাকা নেওয়া। এখন আপনারা ভালোই ভালোই টাকার ব্যবস্থা করেন, এখান থেকে বাইরন, নাইলে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবো।
এত টাকা পাবো কোথায় আমরা? প্লিজ ভাই ভিডিওটা ডিলিট করে দেন না।
টাকা কই পাবেন? আমি একটা হসপিটালের ঠিকানা দিই, যা কিডনি বিক্রি করে টাকা নিয়ে আসেন। এখন এখান থেকে যান, যান, যাও যাও, কইতেছি, যাও যাও। মানবতা দেখাবো আমি।
ইমরান,
আব্বা, আরে
চুপ করো, কথা কম কও। কি হয়েছে তাদের?
আব্বা, এই যে ইনারা হচ্ছে আমাকে ব্ল্যাকমেইল করছে, মানে আমার সাথে জোরজবস্তি করে আমার কাছে টাকা চাইছে, এই জন্য বের করে দিচ্ছি আব্বু।
ভালো কাম করছো, বের করে দিচ্ছ। এসব মেয়েরা এরকমই হয়, বড়লোক ছেলে পেলে দেখলে তাদেরকে ব্ল্যাকমেল করে টাকা চায়। তো আজকে আমি উল্টাটা দেখতেছি, কিন্তু আমি আড়ালে থাইকে সব কিছু আমি দেখছি, সব কিছু জানছি যে তুমি এদেরকে ব্ল্যাকমেল করছো, আর তুমি বলতেছো ওরা তোমাকে ব্ল্যাকমেল করছে। এই শোনো, তুমি যে এই মেয়েটার জীবনটা নষ্ট করছো, এই মেয়েটার কি আর ভবিষ্যৎ নাই? হ্যাঁ,
আব্বা তুমি কি কথা বলছো? সব কিছু ভুল শুনছো, আসলে ওই রকম কোনো কিছুই না। আসলে আমি যেটা কইতেছি সেটাই সত্যি। আব্বা
চুপ কর বিয়াদব, বাবার সামনে কিভাবে কথা বলতে হয় এখন আমি শিখাই নাই এগুলা। ও, সেটা আমার অপরাধ। আমার দরকার ছিল কি এত টাকা পয়সা দেয়া তোরে আমি নষ্ট করে ফেলাইছি। তোরে আমি এত টাকা পয়সা দিই, তারপর তো তুই এদের কাছে 2 লক্ষ টাকা চাইতেছিস। 2 লক্ষ টাকা চায় তাদেরকে ব্ল্যাকমেল করতেছিস। এই মেয়েটার জীবনটা তুই একবার নষ্ট করছিস। না না না, ওই কাম আমি হইতে দিব না। তোর এই মেয়েকে এই মুহূর্তে এক কোণ বিয়ে করতে হবে।
কি বলছো আব্বা, আমি এই মেয়েরে বিয়ে করতে যাবো কেন? ফকিন্নি ফকিন্নি, আর আমার একটা স্ট্যাটাস আছে, আমি এই মেয়েরে বিয়ে করতে পারবো না।
ওই বেটা, ফকিন্নি টেকুনি যে মনে করতেছে ও, তখন ফকিন্নি টেকুনি মনে ছিল না? হ্যাঁ, এখন এই ফকিনের বিয়ে করতে হবে। আরে ফকিনের আমার ঘরের পুত্রবধূ করে নিয়ে চলবো। আমার কথা একটাই স্টেট কার্ড, তুই বিয়ের জন্য প্রস্তুত হ। যা যা তোরে বলছি, এখন কোনো কথা নাই, একদম চুপ। যা যা বলছি, যা বের হ, এক্ষুনি তুই প্রস্তুতি নিয়ে আস। ঠিক আছে মা, তোরা কষ্ট নিস না মা, তুমি কোনো কষ্ট নিও না, তোমার সমস্ত ব্যবস্থা আমি করবো।
ধন্যবাদ চাচা।
ঠিক আছে, তোমরা যাও, তোমরা গিয়ে আমার এই বাসার মাঝে ওরাকে সাজায় নিয়ে প্রস্তুতি নাও, আমি এক্ষুনি গিয়ে করবো।
আয় বোন আয়।
লাইট অফ করো, লাইট অফ করো, লাইট অফ করো ভাই, অফ করো,
বুঝছি মানে।
কি
অফ করো। আরে রোল ক্যামেরা অ্যাকশন।
দেখো, আমার না খুব ভয় করতেছে, যদি কোনো সমস্যা হয়।
আরে বেবি, ভয় পাচ্ছ কেন? এই রুমটা না অনেক সেফ, আর এখানে কেউ আসবে না। আমি তোমাকে অনেক ভালোবাসা দেব, তুমি কোনো ভয় পেও না তো।
তারপরও
কোনো কথাই আমি শুনতে চাই না। আজকে তোমাকে কাছে পেয়েছি, আর সব কিছুই হবে।
কিস করেন না, কিস করেন। হুম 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 ওকে কাট।
মুখটা উপরে উঠে রাখো।
ভাই মোবাইল মোবাইল না।